আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। বহুদিন ধরে ভিডিও দেওয়া হয় না, আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। তো ভিউয়ার্স, আশা করি এখন থেকে কন্টিনিউ আমি ভিডিও দিব। যাই হোক, এখন রাত 8:30 বাজে, তাই আমি রাতের খাওয়া দাওয়াটা কমপ্লিট করলাম। রাতের খাওয়া দাওয়া আমার বেশি চলে না, শুকনো খাবার দেয় আমি। দেখছেন সবগুলো শুকনো খাবার খাবে, ওই দুপুরগুলো শুকনো খাবার খাবে। তো ভিউয়ার্স, রাতে একটা প্রবলেম হয়েছে, তাই আজকে এক খাওয়া দিতে সময় লাগতেছে আর কি। তো সমস্যাটা হয়েছে এই যে বাছুরটা দেখতে পাচ্ছেন, অন্ধকার তো তাই বুঝতে পারছেন না। এই বাছুরটার সমস্যাটা কি হয়েছে, এর একটু আগে দেখি যে খুব চরমভাবে পাতলা পায়খানা করতেছে। রাতের ভিডিও যেহেতু আলো কম, ভিডিওটা দেখতে অনেক কষ্ট হবে, তারপরও একটু জেনে নিন। রাত এখন 8:30 বাজে, আর এই সময় আমার খামারে এসে একটু হতবিমত হলাম। সারাদিন বাছুরটা ভালো ছিল, রাতের বেলা এসে দেখি পানির মতো বাথরুম করতেছে, একেবারে পানির মতো। তো তাৎক্ষণিক চিকিৎসা দিয়ে ফেললাম আমি। যেহেতু এর ওজন একটু হবে, আমি 3টা অ্যান্টাসিড দিলাম, অ্যান্টাসিড প্লাস। আর যেহেতু আমার বাসায় সবসময় মেট্রোপ্রাজলের ওষুধ থেকে মেট্রোপ্রাজল 2টা দিলাম। তবে কোনো বাছুরকে মেট্রোপ্রাজল দিলে কিন্তু অবশ্যই ওজন অনু দিতে হবে। যদি এই ওষুধগুলো দেওয়ার পর যদি বাছুরটা সুস্থ না হয়, তাহলে তাৎক্ষণিক আমার কালকে সকালে গিয়ে ওষুধ নিয়ে তারপর আবার ট্রিটমেন্ট শুরু করতে হবে। আসলে এই সময় গরু বাছুরে এরকম হয়, কারণ ঠান্ডার কারণে বাথরুম করতে পারে, আবার একটু মাটি চাটছে সেজন্য হতে পারে, প্লাস একটু কোনো কিছু খাইতে পারে ছোটো বাছুর, সে কারণেও হতে পারে। বাছুরটার বয়স কিন্তু 2 মাস 10 দিন, 2 মাস 10 দিনে বাছুর। তো দেখা যাক, আমি যেহেতু ওষুধ প্রয়োগ করলাম কি হয়, কালকে এই আপডেটটা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এখন থেকে কন্টিনিউ যেহেতু ভিডিও দেবো, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।